বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। কবি জীবনানন্দ দাশের এই কবিতা বাংলাদেশের রূপ, বৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি বিশ্বের ভ্রমণপ্রিয় মানুষদের প্রবলভাবে আকর্ষণ করেছে নিঃসন্দেহে। আঁকাবাঁকা পথ আর সর্বোচ্চ পাহাড়, কিছু বিশ্বাস আর কিছু অবিশ্বাসের হানাহানি, কিছু অতি উৎসাহী মুখের ভিড়ে রৌদ্রের ঝলকানি, পাহাড়ি পথের অকল্পনীয় তুমি রূপের রানী রাঙামাটি। সঠিক বন্ধুরা, আজকে রাঙামাটির গল্প নিয়ে হাজির আপনাদের মাঝে। যাই হোক, এখানে প্রায় ঘন্টা দেড়েক কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাই আমরা বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার রাজবন বিহার। এখানে রয়েছে দেশের বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম শিষ্য ধর্মীয় গুরু শ্রীমৎ সাধনানন্দ মহাতের সংরক্ষিত মরদেহ। এখানে যেমন রয়েছে ভক্তদের ভিড়, তেমনি চারিদিকে আপনি খুঁজে পাবেন শান্তির নীড়। চলুন বন্ধুরা, সেই সুন্দর মুহূর্ত আর সেই বনভান্তে বনবিহারের সেই সৌন্দর্য আমি তুলে ধরি আপনাদের মাঝে। খুব দারুণ একটা দৃশ্য দেখা যাচ্ছে মন্দিরে। আমরা যে বনভান্তে রাঙামাটি সদরে যে বনভান্তে বনবিহারে আসছি, এখানে একটি বানর দেখা যাচ্ছে। আর এখানে বানরের নিচে লেখা আছে মন্দ কিছু দেখব না। বানরটি কিন্তু চোখ দিয়ে, হাত দিয়ে কিন্তু তার চোখ ঘুরে রাখছে। সুন্দর, দারুণ কিন্তু মন্দিরের ভিতরের অংশ অসাধারণ, কারণ এখানে বিভিন্ন সবুজের সমারোহ, পাশাপাশি ফুল। আর বলে রাখি, এই বনভান্তে যিনি ধর্মগুরু, উনি কিন্তু বিশেষ করে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তাদের কিন্তু একজন অনেক মহাগুরু, অনেক বড় ধর্মগুরু বলে থাকা হয়। ওনার কিন্তু এই মন্দিরে আমাদের আসা প্রথমবার। এখানে লাভিশ্রেষ্ঠ অরহং শিবলি মন্দির এটা। এখানেও কিছু ভগবান বুদ্ধের মূর্তি দেখা যাচ্ছে। তবে চারপাশে অসাধারণ, খুব সুন্দর দৃশ্য, ফুলের বাগান। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই মন্দিরের বিভিন্ন অংশ। অসাধারণ, নাইস monastery বলা যায়। রাঙামাটি কিন্তু আমার দ্বিতীয়বার আসা, আর দ্বিতীয়বারে কিন্তু এই বনবিহার যে বনভান্তের মন্দির, এখানে প্রথমবার আসা। খুব ভালো লাগছে, চারিদিকে সুন্দর সুন্দর ফুলের বাগান আর পাশাপাশি কিছু মূর্তি দিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া, যেমন বানরগুলোর চোখে হাত দেওয়া, মানে মন্দ কিছু দেখবো না। খুব সুন্দর সুন্দর কিন্তু দার্শনিক কথা লেখা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো মন্দিরের কিছু অংশ, সাথে থাকুন।
তাহলে পরে ওকে আবার জিজ্ঞেস করে
এখানে কিন্তু অনেক মূর্তি দেখা যাচ্ছে, একটি সাপ দেখা যাচ্ছে, সেই সাপের নিচে হয়তো ভগবান বুদ্ধ বসে আছে। সুন্দর, দারুণ। আর ফুলের বাগান তো অসাধারণ। বিভিন্ন দর্শনার্থী কিন্তু প্রায় এসে থাকেন, দেখা যাচ্ছে অনেককেই। পাশাপাশি এখানে আরেকটি স্থান, এখানে হয়তো যে বনভান্তে যে ধর্মগুরু ওনার ছবি দেওয়া আছে। জয় হোক বুদ্ধ শাসনের, জয় হোক বনভান্তের, ভগবান গৌতম বুদ্ধের শাসন সর্বমোট পাঁচ হাজার বছর, বর্তমানে দুই হাজার পাঁচশো আটষট্টি বুদ্ধ তো চলিতেছে, অবশিষ্ট আছে বুদ্ধ। এখানে একটি রাজবন বিহার স্থাপিত। এখানে যিনি ধর্মগুরু বনভান্তে ওনাকে দেখা যাচ্ছে, পাশাপাশি ভগবান বুদ্ধের বিভিন্ন নিদর্শন। দারুণ সুন্দর। আসলে মন্দিরগুলো এমনভাবে তৈরি করা, আসলে মানে যে চোখ জুড়িয়ে যাবে, আপনি তাকিয়ে থাকবেন। অসাধারণ কারুকার্য কিন্তু, দারুণ কিন্তু, অসাধারণ মন্দির। এখানে যে ধর্মগুরু বনভান্তে ওনাকে কিন্তু এখানে কোনো এক জায়গায় মমি করে রাখা হয়েছে। সেই দৃশ্য দেখব আমরা, সেই লোকেশন আমরা খুঁজে পেয়েছি। এটি সম্ভবত মেবি দুই তলায় হবে, আপনাদেরকেও দেখাবো। আমরা কিন্তু যে বনভান্তে ধর্মগুরু এই বনবিহারের ওনার যে মমি করা যে দেহ সেটা দেখেছি। ছবি তোলা অথবা ভিডিও করার কোনো অনুমতি ছিল না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি, দুঃখিত। ভালো লাগছে আসলে এখানে খুব নীরব শান্তভাবে মানুষ ভগবান বুদ্ধের উদ্দেশ্যে প্রার্থনা করছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, একটা শান্তি পাওয়া যায় কিন্তু এখানে আসলে, আসলে সত্যি অসাধারণ ছিল কিন্তু। আরেকটি সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাই, হ্যাঁ, সেটি হচ্ছে যে এই মন্দিরের পাশে কিন্তু সেই কাপ্তাইয়ের লেক, রাঙামাটির যে লেক, সেই লেক রয়েছে। দারুণ লাগছে। সেই লেক আমার পিছনে কিন্তু দেখেন না, এদিকে কি আওয়াজ করলো আবার, বানর টানর নাকি। অসাধারণ কিন্তু লেক, সেই লেক। কিছু বোট দেখা যাচ্ছে কিন্তু, হয়তো যারা জেলে হয়তো তারা মাছ ধরছে। দারুণ। আসলে হ্যাঁ, আমি মনে করি জীবন কিন্তু এখানে সুন্দর। এই প্রকৃতির মাঝে যদি নিজেকে বিলিয়ে দেওয়া যায়, এখানে কিন্তু সুখ শান্তি সব খুঁজে পাওয়া যাবে, আর দুঃখ কষ্ট সব মুছে যাবে। এর পাশাপাশি কিন্তু এখানে একটি স্বর্গের সিঁড়ি বলা হয় হয়তো আমার পিছনে, এখানে কিছু এই যে দালান কোটা, এটা কিন্তু একটা মাহাত্ম্য রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে খুব সুন্দর করে লেখা আছে যে চতুর্থ চতুর্মহারাজিক, লেখাটা ক্লিয়ার হয়তো আমি পড়তে পারছি না। আর উপরটা হচ্ছে যে তাবতিংশ স্বর্গ, আর উপরে হচ্ছে জাম স্বর্গ, আর এর উপরে হচ্ছে তুষিত স্বর্গ, এর উপরে হচ্ছে নির্মাণরথী স্বর্গ, আর একবার উপরে হচ্ছে পরিনির্মিত বশবতী স্বর্গ। খুব সুন্দর কিন্তু এই স্বর্গের সিঁড়ি বলা হয় আর কি, অসাধারণ। আর রাঙামাটি আসবেন তারা অবশ্যই বনবিহার কিন্তু দর্শন করবেন, আপনার ভালো লাগবে। এখানে যে পরিবেশ, যে প্রকৃতি, সুন্দর সুন্দর নিদর্শন, সুন্দর সুন্দর বাণী, সুন্দর সুন্দর দৃশ্য দেখে কিন্তু অসংখ্য ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কিন্তু। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই রাঙামাটির রঙে মন জুড়ালো অপরূপ সুন্দর সেই লেক, রাঙামাটির যে লেক, সেই লেক। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।